আইলে টিয়া পয়সা দিলে আমার একটু কাজে লাগে আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে কিছুক্ষণ পর আবার কল করুন পাবেনি আমার গেন্দা গো আইনে কল তো শুনকে লাগিয়া গেন্দা তে দেন নাম্বার দাম মনে আছে ভুল হয়ে গেছে দেই আবার দেই ভিডিও দর্সে আবার অন কেউ দেখলে কই বুড়া বসে স্পিডিং করতে আছে

মোবাইল সম্পর্কে বেশি একটা কিছু বুঝি না কিন্তু আইনের লোকে যেটা হচ্ছে এটা বেড়া অন্যায় হচ্ছে আমি যদি অন্য জায়গায় থাকতাম এলা তো রিস্ট করে আরতাম আচ্ছা মোবাইল সম্পর্কে কিছু বুঝো না দে কারা বুঝো অরণ যাই আমি বাবা তুই কলটা ধর তোর বেড টেন দিয়ে কলটা ধরাইস না ওখান দা তুমি তো শিক্ষিত দে হসে বেডিয়া কথা কয় কা বুঝলাম না কি কইলেন কল দেন দি কারা কথা ক হুনি এই যে দিছি খাও এই ও নাই কইবো দেখো

নদ ব্যস্ত হোদ ব্যস্ত পাটাা পাছাা স্পিকিং টাথা শোন হড মিনহা? আইম গেজ সরক মাস্টা নদিন ডেন ব্যস্ত ব্যস্ত মাই চাটাা তার সন চাক টাকা বাইটা আতু ভালা না আমা কেমনা লবলামে আড়াায় লাম এই বেডুই ায়ছে নত কেন্দ্ে দেওয়া চাচা দিিসবেডি বে হাইলেবেলে ডেন্ডেলা। হ কল নেই তুই ধরেগা কা কি হইছে কান দ শুন কে আমার gendada কোন বেড়িয়ে জানে আমার gendada নিছেগা সা সা ছন বারবার সা কল দিচ্ছে নট রিসিভ সা ছন রিসিভ এ মহিলা বারবার রিসিভ আর ব্যস্ত জসা এক্সাইটেড কা আনে লাইন আনে আনেগুলা বিয়া করছে সামনে এক বাইস্তায় গছে বিয়া হইছে এই বাইস্তায় গছে বিয়া হইছে আমি জ্বালার মধ্যে আছি ওই দে তো

না না আর না আকা হা এগুলো উল্টা পাল্টা বুঝা বুঝুন না কাতা যে দিছে বেডিগুলো থাকে না এগুলো কয় ও আচ্ছা আচ্ছা আমি বুঝি না উল্টা পাল্টা মানে বুঝাইছে না আচ্ছা যাও গে তুমি বালা থাক আচ্ছা চিন্তা করি